থাকবো না আর বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটারে। কবিতাটি অনেক সুন্দর এবং অনেক কিছু শেখায়। শত ব্যস্ততার মাঝেও ভ্রমণ করতে হয়। ভ্রমণ করলে মন ভালো হয়, মন ফ্রেশ হয়ে যায়। মাঝে মধ্যেই ভ্রমণ করলে মনের অনেক প্রশান্তি হয় এবং ভালো লাগা কাজ করে ভেতরে। তাই তো মন বলে ওঠে, চল রে মন ঘুরে আসি অজানা কোন দূরে। ভ্রমণ করুন, মনে প্রশান্তি আনুন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।